সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সংযুক্ত হয়েছেন bangladesh জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের পাটগ্রাম হাতীবান্ধা পাটগ্রাম হাতীবান্ধা লালমনিরহাট এক আসনের কর্ণধার ঈদ শুভেচ্ছা বিনিময় করছেন আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। তার পাটগ্রামস্থ নিজ বাসভবন থেকে বিএনপি নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করে চলেছেন। ঈদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ দিন পর্যন্ত তিনি পাটগ্রামে উপস্থিত থেকে জনগণের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময়ে ব্যস্ত ছিলেন। অত্যন্ত গ্রাম থেকে অনেক জনসাধারণ এসে ঈদ শুভেচ্ছা বিনিময়ে অংশগ্রহণ করেছেন ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের বাসায়। আমরা দেখছি।